Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করবো। এখানে গেছিলাম মেলায়, সেখানে গিয়েই দেখো ঘুগনি কিনে নেওয়া হয়েছে ফার্স্ট, সেটাই খেয়ে নিলাম। আর মেয়ের জন্য একটু ডাক্তার দেখাতেও গেছিলাম। তারপর দেখো মায়ের ভিডিও করে নিলাম, পৌষকালী ঠাকুর এখানে সাথে আমাদেরও একটু ভিডিও করে নিলাম। আজকে মেলার 6 দিন হয়ে গেছে, সন্ধ্যের দিকে গেছিলাম, তাই মেলায় অতটা ভিড় ছিল না, হালকা হালকা লোক ছিল, কেবল আসছিল, ফাংশন হবে। আর সেখানে হাট বসেছিল, তাই একটু সবজিও ব্যাগ নিয়ে যাওয়া হয়নি যেহেতু, তাই ক্যারিতে করে একটু সবজি কেনা হয়েছে। আর দেখো বাড়ি এসে তারপর এখানে রান্না বান্না আতপ চালের খিচুড়ি করব। দেখো মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে মিশিয়ে দেখো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে সবজির মধ্যে দিয়েছিলাম টমেটো, আলু আর কাঁচা টমেটো আর পাকা টমেটো এই দিয়েছিলাম, আর আদা দিয়ে আর একটা আলু দিয়েছিলাম। মুগ ডাল সবজির সাথে দিয়ে ভেজে নেব। এইভাবে খিচুড়ি, আতপ চালের খিচুড়ি করলে খুবই সুন্দর লাগে। তারপর দেখো অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে কষিয়ে নেব মশলাটা। দেখো মশলাটা যতক্ষণ না না কষানো হচ্ছে, যতটা ভালো করে কষানো হবে খেতে ততটা টেস্ট হয়। দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা আতপ চাল আর মুসুরির ডাল। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আতপ চালের খিচুড়ি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তারপর দেখো গরম জল দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে মিডিয়াম আছে 10 মিনিট মতো ফুটবে।
একটা এঁঠো হবে।
তারপর লঙ্কা দিয়ে দেবো। এখানে যেহেতু মেয়ে খাবে, মেয়ে ঝাল পছন্দ করে না, তাই দুটো লঙ্কা ভেঙে দিলাম আর বাকি গোটা গোটা দিয়ে দিয়েছি।
ডিম।
তার সাথে খিচুড়ির সাথে করেছি বেগুন ভাজা আর ডিমের অমলেট। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখো রেডি হয়ে গেছে খিচুড়ি। বেগুনটা ভেজে রেখেছিলাম, এই বেগুনটা দেওয়ার কথা খেয়াল ছিল না, নামানোর আগে মিশিয়ে দিলাম। যেহেতু ভাজা বেগুন ছিল কোনো অসুবিধা হয়নি। এই দেখো সবজি, কি কি সবজি কিনেছিলাম সেইটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সবজি আর বেল এনেছিলাম, কদবেল।
টুইঙ্কেল টুইঙ্কেল বলো বলো।
আর এখানে দেখো।
Twinkle, twinkle, little star, how I wonder you are.
তুমি তো পারো না।
Thanks.